আমরা প্রতিনিয়তই এখানেও হসপিটালেও দেখছি যে কারণে অকারণে পেশেন্ট পার্টি এসে আমাদের ওপর চড়াও হয়। যেমন পরশুদিন পেশেন্ট পার্টি এসে আমার আমার ওপরে চড়াও হলো। রাত্রে একটা পেশেন্ট রেফার করা হয়েছিল, একটা বাচ্চা পেশেন্ট, খারাপই ছিল, যেহেতু অক্সিজেনওয়ালা গাড়ি পায়নি সে, এসে কেন অক্সিজেনওয়ালা গাড়ি নেই, এসে আমার ওপরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, মানে ধাক্কা ধাক্কি করা, আমাদের সামনে কিছু ইয়ে ছিল, মাইক্রোফোন ছিল, সেগুলো তার ছিঁড়ে দেওয়া, এগুলো করেছে। আমরা থানায় জানিয়েছি, এখনও পর্যন্ত বোধহয় এখনও কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা চাই যে আমরা প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষ আমাদের সহযোগিতা করুক। আমরা দিন রাত আমরা পরিষেবা দিচ্ছি, অথচ একটু যদি চুন থেকে পান খসে, একটা অ্যাম্বুলেন্স নেই, তার প্রতিবাদে আমাদের এসে ধাক্কা ধাক্কি, এমনকি সিভিক ভলেন্টিয়ার যে ছিল সে ওখানে ছিল মহিলা এবং সে প্রেগনেন্ট, তাকেও বা সে কথা বলাতে তাকেও প্রায় মারার উপক্রম করেছিল। সুতরাং আমাদের নিরাপত্তা কোথায়? কিন্তু আমরা যেটা পারছি না সেটা হচ্ছে যে আমরা মানুষের যে চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্যে যে প্রয়োজন, সেইটা আমরা কিন্তু আর সঠিকভাবে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারছি না। তার কারণ হচ্ছে আমাদের অপ্রতুল স্টাফ, এবং এখানে যেমন আমাদের ডাক্তার সংকট আছে, তিনজন ডাক্তারের মধ্যে দুজন ডাক্তার আছে, ফার্মাসিস্ট নেই, আমাদের চারজন নার্সিং স্টাফ দিয়ে আমাদের কাজ চালাতে হচ্ছে। এই পরিষেবা আমাদের দেওয়া খুব কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। যেটা পলসন্ডায় আমাদের চেয়ে নার্সিং স্টাফ বেশি, ফার্মাসিস্ট আছে, ওখানে স্টাফ আছে। নবগ্রামে আমাদের চাইতে অনেক বেশি স্টাফ আছে, পাঁচজন ডাক্তারবাবু আছে, অথচ আমরা এখানে ডাক্তারও পাচ্ছি না, নার্সিং স্টাফও পাচ্ছি না, পরিষেবা আমরা সেইভাবে দিতে পারছি না। কারণ মানুষের যে চাহিদা তৈরি হয়েছিল সেই চাহিদা স্বাভাবিকভাবেই আমরা পূরণ করতে পারছি না, তার জন্য কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটছে। আমরা অনুরোধ করব, আমরা প্রশাসনকেও বলেছি যে অবিলম্বে এখানে ডাক্তার, নার্সিং স্টাফ এবং ফার্মাসিস্টের ব্যবস্থা করা, যাতে আমরা এই হসপিটালের পরিষেবাটাকে আরও দীর্ঘায়িত করতে পারি এবং ভালো দিতে পারি। এখানে স্মরণ থাকে যে আমাদের পাঁচগ্রাম পিএইচসিতে অ্যাভারেজ পেশেন্ট হচ্ছে নবগ্রাম পলসন্ডার চাইতে অনেক বেশি। এই লাস্ট গত মাসে যেটা পরিসংখ্যান সেটা হচ্ছে যে আমাদের পলসন্ডায় হয়তো ডেলিভারি হয়েছে চার থেকে পাঁচটা, নবগ্রামে আট থেকে দশটা, আমাদের সেখানে ষাটের ওপরে ডেলিভারি হয়েছে। এটা পরিসংখ্যান। এছাড়া জেনারেল পেশেন্ট, এমার্জেন্সি পেশেন্ট তো আছেই। সুতরাং আমরা এই অল্প সংখ্যক স্টাফ নিয়ে খুব মানে নাজেহাল হয়ে পড়ছি যে কাজ করার জন্য এবং পরিষেবা দেওয়ার জন্য। আজকে একটা ডেলিভারি যখন মা প্রসব করছে, সারাদিন যদি আমাদের অ্যাভারেজ দুই দুটো থেকে তিনটে ডেলিভারি অ্যাভারেজ হয় এবং কোনো কোনো দিন পাঁচ ছটা ডেলিভারি হয়। গত সপ্তাহে যেমন আমাদের এক সপ্তাহে ডেলিভারি হয়েছিল মানে আঠেরোটা। তা সেখানে দাঁড়িয়ে দিদি যখন লেবার রুমে ঢুকছে, বাইরে মানুষরা ক্যাওয়াস করছে, এমার্জেন্সি পেশেন্টরা ওষুধ পাচ্ছে না, এমার্জেন্সি পেশেন্টরা ইঞ্জেকশন পাচ্ছে না। আমরা হয়তো প্রেসক্রিপশান করে দিলাম, কিন্তু ইঞ্জেকশনটা তো দিদিমণি দিদিমণি লেবার রুমে সে ডেলিভারি করছে। এখানে মানুষ এক মিনিট ধৈর্য ধরবে না, না আমাকে কেন দেয়া হচ্ছে না, উল্টো পাল্টা গালিগালাজ। আমরা এই গালিগালাজ খেতে খেতে খুব ক্লান্ত হয়ে পড়েছি। এবং আমাদের সেফটি সিকিউরিটি অবশ্যই দরকার। আমাদের এখানে যেমন সিভিক ভলেন্টিয়ার থাকে, আউটডোরের সময় থাকে, রাত্রে আসে, কিন্তু সারাদিনে আর থাকে না। আমরা চাইছি যে সিকিউরিটি সেটা আরও উন্নতি করা হোক। আমরা ওসি সাহেবের সঙ্গে কথা বলেছিলাম এবং বলেছি যে যাতে সিকিউরিটিটা দেওয়া হোক, অন্তত আহ, পুলিশ না হোক, অন্তত সিভিক ভলেন্টিয়ার যেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সবসময় থাকে এবং তাদের দিয়ে যেন আমরা অন্তত সাহায্যটা পাই। কি হয় না, পুলিশ সিভিক ভলেন্টিয়ার হয়তো আসছে, আমাদের গণ্ডগোলের সময় তারা হয়তো বাইরে থাকছে, আমরা পাচ্ছি না এবং ওদেরকে বললেও ওরা বারবার বলে আমাদের স্টাফ কম, আমরা দিতে পারছি না। সেখানে দাঁড়িয়ে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে অন্তত আমাদের সেফটি সিকিউরিটির দিকটাও দেখা হয়।
আপনার নাম?
আমার নাম ডাক্তার উত্তম শর্মা, আমি হসপিটালের মেডিকেল অফিসার ইনচার্জ।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।